আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীর পরিচ্ছন্নতা কর্মীর আবেদন করেছিলেন, বেসামরিক পরিচ্ছন্নতা কর্মীর অথবা অন্যান্য ট্রেডের, সো মালি, পরিচ্ছন্নতা কর্মী, তারপর লস্কর যে পদগুলো রয়েছে, এই পদের অনেকগুলা আপনাদের মেসেজ পেয়েছেন, অনেকের পরীক্ষা রয়েছে আজকে এবং সামনেও রয়েছে। সো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে পরিচ্ছন্নতা কর্মী এবং পাশাপাশি লস্কর পদের কি ভাইবা হবে নাকি হচ্ছে যে লিখিত হবে। এই ভিডিওটা আজকের এই ভিডিওতে আমি এগুলো ক্লিয়ার করবো, অ্যাটলিস্ট কোনটা হবে আপনাদের, ভাইবা হবে নাকি লিখিত হবে নাকি দুইটাই হবে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর কথা হচ্ছে, আপনি যদি যে কোনো বাহিনীর যে কোনো ট্রেডের, বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক ট্রেডের যদি যে কোনো পদের সাজেশন নিতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। একদম স্বল্প খরচে আমরা একটা প্রাইভেট সাজেশন দিচ্ছি। পরিচ্ছন্ন কর্মীর ভাইবার যে কোশ্চেনগুলো দেন হচ্ছে যে লিখিত প্রশ্নের কোশ্চেনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। সো ওইটা নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা সাথে সাথে পাঠিয়ে দিব, জাস্ট অল্প কিছু টাকার জন্য, টাকার দিলে আমরা পাঠিয়ে দিব। সো পরিচ্ছন্ন কর্মী যারা হচ্ছে যে লিখিত বা পরীক্ষা দিবেন, তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাইবা হবে না কি হবে। সো এই ভিডিওতে আমি ক্লিয়ার করতেছি। দেখেন, আপনারা যদি SSC দিয়ে আবেদন করে থাকেন, মানে SSC যে নিয়োগটা হয়েছে, সো SSC দিয়ে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার লিখিত প্লাস ভাইবা হবে। আর যদি আপনি অষ্টম ক্লাস দিয়ে আবেদন করে থাকেন সেক্ষেত্রে শুধু ভাইবা হবে। এখানে যে লেখাটা রয়েছে এখানে আমি একটু পড়তেছি। এখানে দেখেন, SSC পাশে প্রার্থীদের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবা দুটোই প্রযোজ্য। SSC পাশ হওয়া লিখিত প্রশ্নে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও বেসিক গণিত থেকে প্রশ্ন আসতে পারে। পাশাপাশি বিমান বাহিনী পরিচ্ছন্নতার কাজ, দায়িত্ববোধ, আচরণ নিয়ে ভাইবা নেওয়া হতে পারে। বুঝতে পারছেন? মানে আপনি যদি SSC দিয়ে আসেন, আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা রয়েছে রিটেন প্লাস ভাইবা প্লাস হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল। সো তিনটা এক্সাম কিন্তু হবে। প্র্যাকটিক্যাল কিছু হবে না, প্র্যাকটিক্যাল জাস্ট আপনাকে কিছু বলবে না, জাস্ট রিটেন এবং হচ্ছে যে ভাইবা কিন্তু হবেই। আপনি যদি SSC দিয়ে আসেন প্লাস আপনার অ্যাডমিট কার্ডে যদি রিটেন লেখা থাকে, এবং আপনি যদি অষ্টম দিয়ে আবেদন করেন, মানে ক্লাস 8 পাস দিয়ে যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে মূলত ভাইবা নির্বাচন করা হবে, শুধু ভাইবা নির্বাচন করা হবে। আপনি তাদের যেখানে কক্ষে যাবেন 5 থেকে 6 জন ঢুকাবে, ঢোকার পরে যেখানে স্যাররা থাকবেন স্যার আপনাকে 5-6টা কোয়েশ্চেন করবে, কোয়েশ্চেন করার পর কিন্তু আপনাকে চলে আসতে হবে। এখানে মৌলিক পরিচয়, কাজের ধারণা, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়ম মানা ও কর্মদক্ষতা, এসব বিষয় কিন্তু আপনাকে জাস্ট প্রশ্ন করবে। এটা হচ্ছে যে অষ্টম দিয়ে যদি আপনি আসেন, আপনি সরাসরি ভাইবা দিবেন, কোনো লিখিত লাগবে না। দেন হচ্ছে যে ভাইবা যদি আপনি সিলেক্টেড হন, পরে আপনাকে মেডিকেল করে সরাসরি আপনার লেটার দিয়ে দিবে। আর যদি SSC পাশে আপনি আবেদন করেন, লিখিত পরীক্ষার পর আপনার হচ্ছে যে ভাইবা হবে, ভাইবার পর আপনার মেডিকেল হয়ে আপনার সরাসরি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিবে। তো পাশাপাশি অন্যান্য মালি যে পদগুলো রয়েছে, মালি পদেরও সেম, তারপর লস্কর পদেরও সেম, যদি অষ্টম হয় তাহলে সরাসরি ভাইবা হবে। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবং কথা হচ্ছে যে অনেকে একটা জিনিস জানতে চেয়েছেন যে ভাই ভিতর থেকে নাকি এটা নেওয়া হয়, মাস্টার রোল থেকে নাকি সবাইকে নেওয়া হয়, বাইরে থেকে নেওয়া হয় না। সো দেখেন, যদি বাইরে থেকে না নেওয়া হইতো তাহলে সার্কুলারটা তারা দিত না। যেহেতু সার্কুলারটা দিয়েছে, অবশ্যই বাইরে থেকে আপনার 100% না নিলেও হচ্ছে যে 30 বা 40% নিবেই, না হলে কিন্তু রিপোর্ট হয়ে যাবে। বুঝতে পারছেন? বাইরে থেকে কিছুটা নিবে এবং ভিতর থেকেও নিবে। সো ওইগুলা বিষয় মাথায় রেখে লাভ নেই। আপনার পরীক্ষা, সো আপনি চেষ্টা করে যান, যদি রিজিক থাকে তাহলে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি লিখিত হয় ভালো নাম্বার করতে হবে। একদম আপনার 70 মার্কের পরীক্ষা হলে আপনি সর্বোচ্চ হচ্ছে যে মার্ক করার চেষ্টা করবেন, 65, 62 প্লাস রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি জব হওয়ার যে চান্সটা এটা আপনার অনেকটাই বেড়ে যাবে। পাশাপাশি হচ্ছে যে আপনার সকল ডকুমেন্টস ঠিক রাখবেন, পরীক্ষার 30 মিনিট পূর্বে আপনি মাঠে উপস্থিত থাকবেন, পরীক্ষাটা অ্যাটলিস্ট ভালো করে দিবেন। আর সাজেশনের জন্য তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমরা রয়েছি। সো সাজেশনটা নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। দেন এর বাইরে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন জানা লাগে বা জানা থাকে সেটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।